প্রিভিয়ার্স, যারা বর্তমানে বিভিন্ন জায়গায় ভোটার হয়ে আছেন কিন্তু আপনি সঠিক পদ্ধতি জানেন না বিধায় ভোটার ট্রান্সফার করতে পারতেছেন না, আজকের ভিডিওটি হলো তাদের জন্য যে কিভাবে আপনি ভোটার স্থানান্তর করবেন এবং কোথায় গেলে আপনি ভোটার স্থানান্তর করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এর জন্য আপনাকে একটা ফর্ম ডাউনলোড করতে হবে। সে ফর্মটা হলো যে ফর্ম তেরো বিধি ছাব্বিশ সাত দ্রষ্টব্য। এই ফর্মটা পূরণের মাধ্যমে আপনি এক জায়গা থেকে অন্য এলাকায় আপনি ভোটার ট্রান্সফার করতে পারবেন। অর্থাৎ দেখা যায় যে অনেক সময় আপনি ঢাকা অথবা বিভিন্ন জায়গায় ছিলেন, সেখানে ভোটার হয়েছেন, এখন আপনি আপনার নিজ এলাকায় অথবা জন্মস্থানে আপনি ভোটার হতে চান, তাদের জন্য এই ফর্মটা পূরণ করতে হবে যে এক ভোটার এলাকা হইতে অন্য ভোটার এলাকায় ভোটার স্থানান্তরের ফর্ম। তো এই ফর্মটা পূরণ করতে হবে এবং এটা হবে উপজেলা থানা নির্বাচন অফিস কর্তৃক। উপজেলা বা থানা, আপনি যে উপজেলা বা থানার অধীনে আছেন এবং জেলা লিখবেন। এরপরে এখানে আবেদনকারীর নাম লিখবেন, আপনার নামটি লিখবেন ভোটার আইডি কার্ড অনুযায়ী, আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার লিখবেন এবং আবেদনের সাথে অবশ্যই এই কপিটি সংযুক্ত করতে হবে। ভোটার আইডি কার্ড অনুযায়ী আপনার জন্ম তারিখ লিখবেন। বর্তমান তালিকাভুক্তি সংক্রান্ত তথ্য, অর্থাৎ এই অপশনটা হলো আপনি যেখানে ভোটার আছেন সে ভোটার নম্বর লিখবেন, এরপরে ভোটার এলাকার নাম লিখবেন, ভোটার এলাকার নম্বর, উপজেলা, জেলা, তারপরে হচ্ছে রাস্তা বা নম্বর যদি থাকে, বাসা বা হোল্ডিং নম্বর থাকলে এগুলো পূরণ করবেন। এরপরে যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হলো আপনি কোন এলাকায় ভোটার হতে চান বর্তমানে। তো আপনি যেখানে ভোটার হতে চান, আপনি যদি আপনার এলাকায় অথবা নিজের এরিয়ার মধ্যে ভোটার হতে চান তাহলে সেখানে জেলা লিখবেন, উপজেলা লিখবেন, এরপরে সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন যেটাই থাকুক সে অংশটা লিখবেন, তারপরে ওয়ার্ড নম্বর লিখবেন, ভোটার এলাকার নাম, আপনি কোন এলাকার ভোটার হতে চান সেটা পূরণ করবেন, ভোটার এলাকার নম্বর ব্যবহার করবেন, এরপরে গ্রাম, বাসার হোল্ডিং নম্বর, মোবাইল নম্বর, ডাকঘর এবং পোস্ট কোড এটা পূরণ করতে হবে। পাঁচ নং ক্রমিকে বর্ণিত ঠিকানায় যে সময় হইতে অবস্থান করিতেছেন, অর্থাৎ আপনি এই এলাকায় আপনি কতদিন যাবত অবস্থান করতেছেন, জন্ম থেকে বা তারও আগে কিনা, জন্ম জন্ম থেকে এখানে আপনি বসবাস করতেছেন। স্থানান্তরের কারণ, এখানে সুনির্দিষ্ট আপনি কারণটি ব্যাখ্যা করে লিখবেন যে আপনি কেন এই এলাকায় ভোটার হতে চান, সেই কারণটি আপনাকে এখানে লিপিবদ্ধ করতে হবে। পরবর্তীতে হলো আট নম্বর পয়েন্ট যে পাঁচ নং ক্রমিক বর্ণিত ঠিকানায় অবস্থানের সময় নিম্ন উল্লেখিত সংযুক্তি করিতে হইবে। অর্থাৎ আপনি এখানে যে ভোটার হবেন এর জন্য আপনাকে কিছু পেপার সংযুক্ত করতে হবে। তার মধ্যে এক নম্বরে হলো যে প্রথম শ্রেণীর কর্মকর্তা, ক্যান্টনমেন্ট বোর্ডের এক্সিকিউটিভ অফিসার, সিটি কর্পোরেশন, পৌরসভা, মেয়র, ওয়ার্ড কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রত্যয়নপত্র। অর্থাৎ আপনাকে যে এরিয়ার ভিতরে থাকবেন সেখান থেকে একটা আপনার প্রত্যয়নপত্র সংগ্রহ করবেন। ইউটিলিটি বিল, যে আপনার ঘরে যদি বিদ্যুৎ থাকে তাহলে একটা বিদ্যুৎ বিলের কাগজ লাগবে, বাড়ি ভাড়ার রসিদ, চৌকিদারের রসিদ, পৌরসভা, অন্যান্য ইত্যাদি রসিদগুলো সংগ্রহ করতে হবে। এরপরে এখানে আপনার আবেদন স্বাক্ষর করতে হবে। আবেদনকারীকে শনাক্তকারীর স্বাক্ষর, এটা হলো আপনি যে এরিয়ায় ভোটার হবেন সেটা মেম্বার অথবা চেয়ারম্যান, তাদের স্বাক্ষর লাগবে, নাম লাগবে, তাদের ভোটার আইডি কার্ডের নম্বর লাগবে এবং ঠিকানা লিখতে হবে। এই অংশটা আপনার জন্য নয়, এটা শুধুমাত্র অফিসাররা এবং উপজেলা থানা নির্বাচন অফিসার তারাই শুধু পূরণ করবেন। এই অংশটাও তারা পূরণ করবেন। প্রাপ্তি স্বীকারপত্র, যে জনাব জনাব এর আবেদন ফর্ম গৃহীত হইল এবং আবেদন ফর্ম নাম্বার, এখানে একটা ফর্ম নাম্বার পড়বে। এরপর গ্রহণকারীর স্বাক্ষর, যে এটা গ্রহণ করবে। এই হলো আপনি একটি জায়গা থেকে অন্য জায়গায় ভোটার স্থানান্তরের নিয়মাবলী। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে এবং আপনার কোনো উপকার আসে তাহলে আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দিতে পারেন এবং পরবর্তী এরকম ভিডিও পাওয়ার জন্য আমার পেজটিকে ফলো দিন। ধন্যবাদ সবাইকে।